সৌদিআরব থেকে সরাসরি প্রিয় ভাই চলে এসেছে ডিজিটাল শপে একটি ক্যামেরা নেওয়ার জন্য। আমরা হচ্ছে কি ক্যামেরা নিচ্ছে এবং সৌদিআরব থেকে ডিজিটাল শপে কেন আসলো আমরা জানবো ভাইয়ের মুখ থেকে। তার আগে জানতে চাই ভাইয়া, আপনি কি এটা কি এখন ব্লগিং করবেন বাংলাদেশে?
হ্যাঁ, এটাই ব্লগিং এবং ভিডিওর কাজ করবো, যেটাই করি ইনশাল্লাহ।
ভাইয়া হচ্ছে ব্লগিং পাশাপাশি হচ্ছে শর্ট ফিল্মের কাজ করবে। আমরা একটু কাছাকাছি নিয়ে আসো, ভাইয়াকে একটু জিজ্ঞেস করি। ভাইয়া, আপনি তো ডাইরেক্ট সৌদিআরব থেকে ডিজিটাল শপে চলে আসছেন, আচ্ছা একটু বলবেন ডিজিটাল শপের সম্পর্কে কেন আসলেন?
হ্যাঁ, কালকে রাত্রে মাত্র আসলাম। যা বলবো তাই তো কম হইব, কি বলবো, কারণ চার মার্কেট ঘুরে দেখলাম, যদি বিশ্বাসযোগ্য কেউ তাই তাহলে মনে করি ডিজিটাল শপ। তারপর বাকিটা একবার নিয়ে দেখি কি অবস্থা।
আচ্ছা ভাইয়া, হচ্ছে কি কি নিচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। এটা হচ্ছে আলফা 6400 নিচ্ছে এবং সাথে আমরা ভাইয়াকে হচ্ছে দুইটা লেন্স দেখাইছি। তার মধ্যে একটা হচ্ছে সিগমা 30 mm লেন্স, আর একটা হচ্ছে সনি 35 একেবারে অরিজিনাল লেন্স। ভাই লেন্সের তো দুইটারই ভিডিও করে দেখালাম, কোনটা ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ, এটাই যেটা লাগানো আছে এটা মনে হয় পারফেক্ট হইব।
ভাইয়া হচ্ছে সনির সাথে সনি লেন্সটা নিচ্ছে আমাদের কাছ থেকে এবং সিগমা লেন্সটা ভাইয়া হচ্ছে নিচ্ছে না।
হ্যাঁ নিশ্চয়।
তার কারণ হচ্ছে সিগমা লেন্সের কোয়ালিটি ভাইয়ের কাছে একটু ভালো লেগেছে। আমি একটু আপনাদেরকে একটু দেখাই এটার কোয়ালিটিটা, দেখতে পাচ্ছেন এটা 1.8 এবং OSS optical image stabilisation, অর্থাৎ ভিডিওর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বেশ কাজে দিবে। এবং এই সেটআপটি কিন্তু মোটামুটি অনেকটাই ছোট সেটআপ এবং আলফা 64 নিয়ে যতই বলবো ততই কম হয়ে যাবে। এই ক্যামেরাটা চলছে, আশা করছি আরো 5 বছর চলবে। তো ক্যামেরার সাথে কি কি থাকছে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এখানে হচ্ছে কিছু কেবল পেয়ে যাবেন, বেশি কিছু ক্যামেরার সাথে থাকে না, একটা স্টেপ, একটা ইউএসবি কেবল এবং হচ্ছে একটা ব্যাটারি, এগুলাই থাকছে। ভাইয়া পাশাপাশি আর কি কি নিচ্ছে, 128 জিবি কার্ড নিচ্ছে একটা, এবং হচ্ছে আরেকটা এই যে ভাইয়া যেহেতু হচ্ছে ব্লগিং এর কাজ করবে বা শর্ট ফিল্মের কাজ করবে, সেজন্য হচ্ছে আমরা এই যে এই কিটটা দিলাম ভাইকে। এটা হচ্ছে দুইটা ব্যাটারি সহকারে চার্জার কিট এবং 3 মাসের ওয়ারেন্টি সহকারে। এগুলা কিন্তু ব্যাকআপ মোটামুটি ভালোই। আর যারা লং টাইম ভিডিও করবেন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই এরকম একটা কিট নিয়ে নেবেন, আপনার ভালো হয়, কারণ আলাদাভাবে অবশ্যই চার্জার কিনতে হয় এবং এই কিটটা নিলে কিন্তু মোটামুটি একটু কম আছে এবং সবকিছু মিলিয়ে এই বাইকে দিচ্ছি।
এটাই যেহেতু ভিডিওর কাজ করা হয় অবশ্যই
এই সেই ক্যামেরা বাইকে দিচ্ছি এবং ভাইয়ের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ সৌদিআরব থেকে সরাসরি আমাদের এখানে এসে ভাইয়ের একটা স্বপ্ন, একটা ক্যামেরা নিয়ে গেল এবং হচ্ছে ভাই হচ্ছে ব্লগিং এবং শর্ট ফিল্মের কাজ করবে, সেজন্যই কিন্তু এই সেটআপটি নেওয়া।
হ্যাঁ, এটাই ড্রিমে বলতে পারেন।
ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ আমাদের শপে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
যে উদ্দেশ্যে নিচ্ছেন সেই উদ্দেশ্য যেন ভালোভাবে সফল হয়।
ইনশাআল্লাহ।
হ্যাঁ।